শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে ধর্ম দর্শনটি বা যে বাণী, যে নীতিবিধি, যে উপদেশ অনুশাসন তিনি আমাদের জন্য নিয়ে এসেছেন, জগতের সামনে উপস্থাপন করেছেন, এর একটি ঘোরতর বৈশিষ্ট্য এই যে এটি শুধু জানার মধ্যে থাকলে হয় না, সেটিকে যেমন জানতে হয়, মানতে হয়, আবার এটি করে বাস্তবভাবে করে চরিত্রগত অথবা অভ্যাসে পরিণত করতে হয়। তাহলে পরেই এই ঠাকুরের দর্শনটি যথার্থ অর্থে আমাদের মনে, যারা ডিভোটি আমরা আছি, ভক্তবৃন্দ আছি, তাদের মনে প্রতিষ্ঠা পায়। আর এই অর্থে উৎসব কিছু সময় পরে বা নির্দিষ্ট সময় পরে আমাদেরকে এখানে নিমন্ত্রণ করে এনে এই সব বিষয়গুলিকে নূতন করে আমাদের সামনে বলে যে আপনারা শ্রী শ্রী ঠাকুরের এই সব নীতিবিধিগুলি, অনুশাসনগুলি হাতে কলমে করেন, কাজে রূপান্তর করেন। এটি উৎসবের মূল সার্থকতা। আর আমরা যদি এখানে এসে কথাগুলি শুনে সেগুলি যদি বাস্তবেই আমরা পরিণত না করি, কর্মে যদি প্রতিফলিত না করি, তবে এই উৎসবের উদ্দেশ্যটাই অনেকখানি খাটো হয়ে যায়। কারণ তিনি বলছেন যে উৎসব কি করে? মানুষকে উদ্দীপ্ত করে, অনুপ্রাণিত করে। কিসে অনুপ্রাণিত করে? অর্থাৎ জীবনের প্রাণ সঞ্চারী, জীবনের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস আমাদেরকে নূতন করে শিখতে বলে, পরিচর্যা করতে বলে। সেইটি যদি আমরা কালকে থেকে করি, তবেই উৎসবের উদ্দেশ্য সার্থক হয়। তা না হলে পরে উৎসবটা একটা তথাকথিত মনোরঞ্জনের একটি বিষয় হয়ে দাঁড়ায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই যে বিষয়, এই বিষয়গুলি এতটাই মানে সহজ এবং স্বাভাবিক, যেগুলি আপনারা আমাদের পূর্ববর্তী বক্তাদের অনেকের কথা অনেক বিষয় বলেছেন। আমাদের দাদা ইষ্টভৃতির কথা বলেছেন। সৎসঙ্গে তো এটি একটি মৌলিক জিনিস যে দীক্ষা নিলেই ইষ্টভৃতি করতে হয়, এবং এই ইষ্টভৃতির মধ্যেই মধ্য দিয়েই দীক্ষাটি আমাদের জীবনে সচল থাকে। এবং এই বিষয়টা এখন এমন একটি পর্যায়ে গেছে যে এটা একটা অন্য আর দশটা কাজের মধ্যে তথাকথিত কাজে পরিণত হয়ে গেছে। আমরা দেখি যে একশো জন মানুষ দীক্ষা নিয়েছেন, তোর মধ্যে আটানব্বই জন মানুষ ইষ্টভৃতি করেন, বা এক এক দুইজন হয়তো কোনো কারণে কোনো ব্যতিক্রমের মধ্যে থাকেন।
এটি একটি শুভ লক্ষণ এই যে, যে ব্রত আমি গ্রহণ করলাম, এই ব্রতের প্রথম শর্তটি ছিল ইষ্টভৃতি, সেটি আমরা করছি। এবং এটির করতে গিয়ে নানা জনের নানা মত এসে এখন আমাদের সামনে উপস্থিত হয়েছে। তিনি তো বলছেন প্রত্যুষে করবার জন্য, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে অতঃপর করবার জন্যে, কিন্তু সেইটি আর আমাদের ব্যবহারিক জীবনে অতটা আর চালু নেই। আমি হিসাব করে দেখেছি যে ব্রাহ্ম মুহূর্ত হয় সূর্যোদয়ের প্রায় আটচল্লিশ মিনিট আগে, সেই সময় তিনি উঠতে, ঘুম থেকে উঠতে বলেছেন। তার মানে এখন এই শীতের দিনেও আপনাকে প্রায় ছয়টার আগেই ঘুম থেকে উঠতে হচ্ছে। তো উঠে এই ইষ্টভৃতি ব্রত শেষ করে ইচ্ছা করলে আপনি আবারও ঘুমাতে পারেন, কিন্তু সেই অভ্যাসটি আর আমাদের মধ্যে নাই। আমাদের যে জীবন আচার সেটি এমন হয়েছে, এই এই একটি জিনিস এসে, এটি হলো মোবাইল, আমাদের জীবনকে তছনছ করে দিয়েছে। এটা একটি এমন অবস্থা হয়েছে যে ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এটাকে স্ক্রল করতে থাকে, রিল দেখতে থাকে, একটার পর একটা, এরকম করতে করতে অনেক রাত্র হয়, অতঃপর সকালে ঘুম থেকে উঠতে আমাদের প্রবলেম হয়, অসুবিধা হয়। কিন্তু না, ঠাকুরের বিধানটা এই ছিল যে তার কথাগুলি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মানতে হবে। এই ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে যদি আপনি এই ইষ্টকর্মটি করা শুরু করেন, ঠাকুর বলছেন যে দিনটা একটু বড় হয়ে যায়, তার মানে আপনি অনেক সময় পাবেন আপনার কাজের, আপনার পরিকল্পনার ইত্যাদি। তো সৎসঙ্গী হিসাবে আমরা যে প্রতিজ্ঞা করেছিলাম যে এই কোণ হইতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের যজ্ঞ হোক, সেই কথার কিন্তু এর মধ্যে অনেকখানি নিহিত আছে। এই জন্য আপনি যদি তার কথাটি অক্ষরে অক্ষরে পালন না করেন তবে তার প্রতিষ্ঠা হয় না। তার প্রতিষ্ঠা মানে কি? এই বড় করে মন্দির করে ফটো ইত্যাদি করে প্রতিষ্ঠা করা না। আপনার আমার জীবনে, আপনার আমার যে মননে মগজে যেন শ্রী শ্রী ঠাকুর সব সময় সজাগ থাকেন। কাজেই তার এইগুলি হলো অনুশাসন।
এই বলছেন তিনি, শাসন বাক্য তোমার যেসব, সেই তো আমার আশীর্বাদ, অটুট চলায় চলে আমার, যাক ছুটে যাক সব বিষাদ। মানে তিনি যে শাসন দিয়েছেন যে সকালে উঠো, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করো, অতঃপর প্রার্থনাদির পর ইষ্টভৃতি করো, এটা হলো অনুশাসন। এইটি যদি আমি মানি তাহলে কি হবে? এই চলনে আমার যত রকম দুঃখ বা বিষাদ আছে সেগুলি ধীরে ধীরে তিরোহিত হবে। এই রকম করে আরো অনেক বিষয় তো বলা যায় এবং দাদারা বলেওছেন, কিন্তু মূল কথাটা যেটা হয়, লেগে থাকা ইষ্টের অনুশাসনের দিকে, যে কোনটা তিনি করতে বলেছেন, কোনটা তিনি মানা করেছেন। তো তিনি অন্য জায়গায় বলেছেন, তোমরা, ঠাকুরের কথা, তোমরা আমার কথা মানো না বলে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার কথা না মেনে তোমরা যে দুঃখে পতিত হও সেটি হলো আমার বড় দুঃখ। এই যে তার অনুশাসন মানলেই সকল দুঃখ এবং বিষাদের অবসান ঘটে, কিন্তু সেই দিক থেকে আমাদের কিছুটা শিথিলতা আছে, শৈথিল্য আছে। সেই শৈথিল্যকে যেন আমরা জয় করে আরো তর ইষ্টকর্মে নিযুক্ত হতে পারি, সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের অনুশাসন। একটা গল্প, এই যে আজকে যে সত্যানুসরণে মানুষের ভগবান চ্যাপ্টারটা পড়া হয়েছে, ওখানে একটা জায়গায় আছে যে মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে। আমরা প্রত্যেকটি মানুষের একটি সংস্কার আছে, একটি অভ্যাস আছে, একটি বোধ আছে। এই বোধ দ্বারা আমরা আমাদের জীবনকে, আমাদের কর্মপরিধিকে বিচার করি। কিন্তু আমার যে কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত অথবা ডেজায়ার যেটা মঙ্গল বা কল্যাণ, সেইটা ওই আমার বুদ্ধির দ্বারা যখন আমি বিবেচনা করি তখন কি হয়, ওইটা হয় যে আচ্ছা ইষ্টভৃতি একদিন পরে, একটু পরে করলেও হবে, কিংবা ত্রিশ দিনের দিন ইষ্টভৃতি না পাঠাইলেও হবে। এইগুলি হইল কি হয় আমার সংস্কার। কিংবা আমরা যেটা দেখি, আমরা যেন মানে আমাদের সমাজে এখনো মেয়েদেরকে দীক্ষা দিতে চায় না। দীক্ষা দিতে চায় না এই জন্য যে মেয়েটার যে এখন দীক্ষা দিলাম ঠাকুরের, এখন তার কোথায় বিয়ে হবে, ওই শ্বশুর বাড়ির লোকজন যদি আবার ওই দীক্ষাটা পাল্টায়া দেয়, এটা অহরহ হচ্ছেও কিন্তু আমারই মাধ্যমে দীক্ষিত দুইজন তিনজন আমাদের মেয়ে এবং কলেজ পড়ুয়া, তাদেরকে আবার তার শ্বশুরবাড়ির লোকজন তাদের মতো করে দীক্ষা দিয়েছে। আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বললাম যদি একেবারেই না পারা যায় তো দীক্ষা নিতে হবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে বিবাদ করা তো ঠিক হবে না। তবে ওই তোমার যে ইষ্টবৃত্তি, তোমার যেটা সেটা তুমি করবা, কেমন, আর পরে তাদের যেটা করা সেটা করবা, ঠাকুরের বলা আছে। তো এই সংস্কারগুলি আমাদেরকে কি করে, প্রভুর অনুশাসন থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়। আর তাই ঠাকুরের বলছে যে তাই কি হয়, প্রেরিত পুরুষ স্বদেশে কুৎসামণ্ডিত হয়। আর এটা দেখছি, তোমাদের এই ঠাকুরের এইসব আমরা দেখছি। এখন এইগুলি সঠিক অর্থে সঠিকভাবে পরিপালন করার পর যদি আমরা মানুষের সামনে বিষয়টা তুলে ধরতে পারতাম যে কি করলে কি হয়, সেক্ষেত্রে মানুষের এই তাচ্ছিল্য ভাবটা থাকতো না। এই দায়িত্ব আমাদের, এই দায়িত্ব সকল দীক্ষিত মানুষের। কেননা এটি একটি বিজ্ঞান, এটি মানুষের জীবনকে যাতে সুস্থভাবে মানুষ বেঁচে উঠতে এবং বেড়ে উঠতে পারে সপরিবেশ, সেই শিক্ষা দেয়। কেমন? ঠাকুরের এই ইষ্টবৃত্তির কথা তো অনেকেই বলেওছেন, কিন্তু তার যে মৌল দর্শন ছিল, তিনি যে নূতন জিনিসটি আমাদের সামনে উপস্থাপন করেছিলেন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্বস্ত্যয়নী ব্রত বিধি, তার কিন্তু খুব বেশি একটি প্রচলন সৎসঙ্গীদের মধ্যে নেই। তার মানে তার যে বিষয়টা যেটা তিনি নূতন করে দিলেন আমাদেরকে ভক্তদেরকে, এবং আপনারা এটি অনেকে জানেনও যে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর প্রথম কিন্তু স্বস্ত্যয়নী ব্রতবিধি দিয়েছিলেন, অতঃপর একই সনে তিনি ইষ্টবৃত্তি দেন, বিধানটা দেন। কিন্তু এই স্বস্ত্যয়নী ব্রতবিধিটি সাধারণের মধ্যে খুব আর এখন আমি দেখি না। একটা শহরে নারায়ণগঞ্জে হয়তো আছে, অনেকেই আছেন, কিন্তু অন্য অন্য জেলা শহরে দেখা যায় দুই চার পাঁচজন মানুষও স্বস্ত্যয়নী ব্রতের ধারী পাওয়া যায় না। এর মূল কারণটা অনুসন্ধান করে দেখা গেছে যে এই স্বস্ত্যয়নী ব্রতে নিজেকে সম্পৃক্ত করতে হলে নিরামিষ খেতে হয়। এটি এসব বড় বাধা হয়ে দাঁড়িয়েছে যে দীক্ষা নিলে তো নিরামিষ খাওয়া লাগে না, আপনি শুক্রবারে নিরামিষ খেলেন, কিন্তু ওই স্বস্ত্যয়নী ব্রততে নিজেতে সংযুক্ত করতে হলে নিরামিষ খেতে হয়। শুধুমাত্র এই কারণে এত বড় একটি ধর্মদর্শন, এত বড় একটি জীবন বিজ্ঞান মানুষের মধ্যে জনপ্রিয়তা পেল না, মানুষের আচরণের মধ্যে, স্বভাবের মধ্যে সেটা গেঁথে উঠল না। এবং এই বলছেন তিনি যে সারা মনু সংহিতার বারোটি অধ্যায়ে যেসব নীতিবিধির কথা আছে, যেসব অনুশাসন আছে, মানুষের বাঁচা এবং বাড়ার লক্ষ্যে যে সমস্ত অনুশাসন, বিধিবিধান, উপদেশ মনু দিয়েছেন, তার সবগুলোর নির্যাস হলো কোথায় আছে? এই স্বস্ত্যয়নী ব্রতবিধির পাঁচটি নীতিতে রয়েছে। অবাক করার বিষয় হইল যে সেই উনিশশো আটত্রিশ থেকে দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ পর্যন্ত সময়ে শ্রী শ্রী ঠাকুরের প্রবর্তিত স্বস্ত্যয়নী ব্রতবিধির স্বস্ত্যয়নী উদ্বৃত্তের এখনো কোনো ঠাকুর নির্দিষ্ট স্টেট বা পন্থা গড়ে ওঠেনি। যারা স্বস্ত্যয়নী করছেন তারা নিজেরাই এই স্বস্ত্যয়নীর উদ্বৃত্ত অর্থ জমা রেখে কি করছেন তারাই জানেন। আমি ব্যক্তিগতভাবে খুবই শঙ্কিত যে এই অর্থের কি গতি আমি করব, কেননা এটি ঠাকুরের সম্পদ, এর এর মালিক হলো ঠাকুর, আমি বা ব্রতধারী হলো তার ওসি, মানে এটা রক্ষণাবেক্ষণকারী। কিন্তু তিনি শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ে ওই অর্থ থেকে যে লভ্যাংশ হবে তার পাঁচ ভাগের এক ভাগ তিনি ভোগ করতে পারবেন, বাকিটা আবার ঠাকুরের ফান্ডে জমা হবে। এইভাবে সারা দেশেই এক সময় স্বস্ত্যয়নী স্টেট হয়ে যাবে। সৎসঙ্গ সেই নজিরটি জগতের সামনে, আমাদের সামনে এখনো দেখাতে সক্ষম হয়নি। দেওঘর সৎসঙ্গ এবং অন্যান্য সৎসঙ্গ আমি যা খোঁজ নিয়েছি, তারা স্বস্ত্যয়নী উদ্বৃত্তের টাকা তারা নিয়ে যাচ্ছেন। স্বস্ত্যয়নী ব্রতবিধির আমি পুঙ্খানুপুঙ্খ পাঠ করে দেখেছি, ওরকম নিয়ে যাওয়ার কোনো বিধান নাই। ওটা অ্যাবসলিউটলি যিনি স্বস্ত্যয়নী ব্রত করেন তার, তিনি সেটা ভূমিতে বিনিয়োগ করবেন, বা এখন তো আর ভূমিতে এত কম টাকায় ভূমি পাওয়া যায় না, হয়তো ব্যাংকে রাখে, ব্যাংকে রেখে যে অর্থ পাওয়া যায়, লাভ যেটা হয়, লাভের তিনি এক পঞ্চমাংশ গ্রহণ করতে পারেন নিজের বুক ব্যবহারে। বাকি পাঁচ ভাগের চার ভাগ মানে চার পঞ্চমাংশ আবার সেই স্বস্ত্যয়িনী ফান্ডে জমা হবে। আমি আমাদের যারা প্রবীণ ঋত্বিক রয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করছি যে আসুন আমরা মিলে এর একটি পথ এবং পদ্ধতির অনুসন্ধান করি, যার দ্বারা স্বস্ত্যয়িনী স্টেট অন্তত যৌথভাবে হলেও করা যায়। সেটি শ্রী শ্রী ঠাকুরের এই আকাঙ্ক্ষাটি তখন বাস্তবতার মুখ দেখবে। আর দেখুন, এখানে তো অনেক কথাই আলোচনা হয়েছে, আমি শুধু একটা একটা মানে মানুষের যে ইষ্টপ্রাণতাটা কোন লেভেলে থাকে সেটি আমি একটি গল্প বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো, গল্পটা আমি ইউটিউবে শুনেছি, ইউটিউবে শুনেছি শীর্ষেন্দুদা, শীর্ষেন্দু মুখোপাধ্যায় সেই গল্পটি বলেছিলেন। আপনারা অনেকে শুনে থাকবেন বা এখনো ইউটিউবে সার্চ করলে সেটা পাবেন। হ্যাঁ, মোবাইলের যেমন নানা কুফল আছে, মোবাইলের আবার সুফলও আছে। এই গুগল অপশানে গিয়ে আপনি যে কোনো জিনিস খুঁজে বের করে দেখতে পারবেন। এটি একটি আমাদের জন্য অনেক বড় জিনিস, সারা পৃথিবীটা আমাদের হাতের মুঠোয় এসে গেছে। আমিও এরকম যে স্ক্রল করতে করতে এই গল্পটা পেলাম। তবে আমি ঠাকুর অনুকূল চন্দ্রের যে পুস্তক, সেইগুলির মধ্যে আমি এই গল্পের কোনো অস্তিত্ব দেখিনি। এই প্রসঙ্গে আমি যারা এই বিভিন্ন ধর্মসভায় বক্তৃতা দেন, আমি খুবই ক্ষুদ্র মানুষ, ঋত্বিক দেবতাদেরকে বলবো, শ্রী শ্রী ঠাকুরের বাণী সমূহ আপনারা যখন মানুষের সামনে বলবেন তখন অবিকল বলতে হবে। এটি শব্দের অথবা লাইনের হেরফের করলে চলবে না, কেননা এগুলি বেদবাণী বা বেদবাক্য। বেদের মন্ত্র যেমন ভুল উচ্চারণ করলে পাপ হয়, এখানেও ঠিক সত্যানুসরণের বাণী বেদবাণী, এবং সেটা যদি আপনি ভুল উচ্চারণ করেন এক ধরনের পাপ হয়। কেমন? আপনি বাণীটা মনে না থাকলে, মনে তো না থাকারই কথা, আপনি এর নির্গলিতার্থটা বলবেন, মর্মার্থটা বলবেন যে ঠাকুরের এরকম একটা বাণী আছে। কিন্তু তা না করে আপনি হেরফের করে বললেন, বাণীটা সঠিকভাবে উপস্থাপিত হলো না, শব্দ আগে পিছে চলে গেল, তাতে কি হইল? ঠাকুর আমার দ্বারা আপনাদের সামনে ভুল ব্যাখ্যাত হলেন, এটি এক ধরনের অবমাননা। আচ্ছা, এই গল্পটা বলি, দেখ মানুষের ইষ্টপ্রাণতা কতটুকু। এবং এই যে ঠাকুর এখানে শান্ত দাস্য বাৎসল্য প্রেমের কথা আসছে, তো এই এই প্রেমটা কিরকম দেখেন। বিহারের, আমি আগেই বলছি কোনো বইয়ে তার অস্তিত্ব আমি দেখিনি, কিন্তু শীর্ষেন্দু মুখোপাধ্যায় সুসাহিত্যিক, তিনি সেটা বলেছেন। বিহারের একটি দম্পতি, স্বামী স্ত্রী, তারা খুবই গরিব, কিন্তু ঠাকুরকে দেখবার তাদের খুব ইচ্ছা। ঠাকুরের দীক্ষিত তারা, শুনেছে নানা মানুষের কাছে, ঋত্বিকদের কাছে, দেওঘরে ঠাকুর আছেন, কিন্তু দেওঘর পর্যন্ত দূরে কোথায়ও আর কি বিহারের, সেখান থেকে যে গাড়ি দিয়ে বা অন্য কোনো যানবাহনে যে তারা দেওঘর পৌঁছবেন, সে ধরনের সামর্থ্য তাদের ছিল না। তাই তারা স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিলেন যে তারা হেঁটে হেঁটে দেওঘর চলে যাবেন, এবং সেখানে সেটা প্রায় দুই দিনের রাস্তা হবে, অনবরত হেঁটে হেঁটে আসলেও দুই দিন লাগবে। এবং তারা এই সিদ্ধান্তই নিলেন যে আমরা হেঁটেই শ্রী শ্রী ঠাকুরের সামনে যাব। এবং তারা সেই মতো শুরু করলেন হাঁটা। হাঁটতে হাঁটতে এক সময় পৌঁছে গেলেন দেওঘর। তো তাদের তো মলিন বেশ, রুক্ষ চেহারা, মুখে খাবার নাই, ওই অবস্থায় আসছে কোন রকম মুড়ি টুড়ি খেয়ে। তো এসে খুবই ক্লান্ত অবস্থায় তারা ওই ঠাকুরের কাছাকাছি তো যাওয়ার সাহস পায় না, দূরে দাঁড়িয়ে তারা ঠাকুরকে দেখছেন। হয়তো যেখানে ঠাকুর, যারা দেওঘর গিয়েছেন, পার্লারে যে ঠাকুরের এখন যে পাথরের মূর্তি আছে, সেখান থেকে অন্তত বিশ হাত দূরে তারা দাঁড়িয়ে আছেন। ভয় পাচ্ছে, অনেক মানুষ তো সামনে। তো অন্তর্যামী ঠাকুর তখন একসময় বলেন, ওই ওদেরকে ডাক। তো তাদেরকে যখন বলছে যে আপনারা আসেন, ঠাকুর আপনাদেরকে ডাকছেন, যে তারা তো একেবারে ভয় পেয়ে গেছে, যারই আমাদেরকে ডাকছে, তারা তো একেবারে এতটাই মানে সংকুচিত হয়ে গেছে যে আমাদেরকে ডাকবে কেন, আমরা কি, আমরা কোথাকার কোন গ্রামের হতদরিদ্র মানুষ, কাপড় নাই, চুপড় নাই, কিছু নাই, আমাদেরকে ডাকবেন কেন? কিন্তু তিনি ডাকলেন, বলে আপনি কি ঠিক শুনেছেন আমাদেরকে ডেকেছেন? বলে হ্যাঁ ঠিক শুনেছি, আসেন। এবং তাদেরকে নিয়ে গেল। নিয়ে গেলে ঠাকুর তাদের জিজ্ঞাসা করলেন, এই কোথার থেকে এসেছিস কি সময়? তারপর বললেন যে, ঠাকুর প্রথমেই বললেন, আমার জন্য তোরা কি কি এনেছিস? এখন এইটি বলার পরে তারা মানে চোখের জল আর ধরে রাখতে পারছিলেন না, যে তাদের হাতে তো কিছু নাই, তারা এতটাই গরিব যে তারা এত দূরের রাস্তা হেঁটে হেঁটে এসেছেন, যদি টাকা থাকতো তাহলে তো তারা ইতি আসতে পারতেন যানবাহনে। তো তাও সেইটি প্রকাশ না করে বলে আমি আমরা একটা টাকা এনেছি। এবং ঠাকুর বললেন যে এই টাকাটা আমাকে দে, এবং তারা টাকাটা দিলেন। এটুকুই গল্প। তো পরের এইটুকু গল্প যে ঠাকুর সেটি হাত, ঠাকুর সাধারণত টাকা হাতে নিতেন না, এই টাকা হাতে নিলেন এবং সেটি তিনি নিয়ে যা বললেন যে আমাদের বড় মাকে, যে বড় বউ, এই টাকাটা পয়সায় রূপান্তর করো। তখনকার সময় বোধহয় ষোলো আনায় এক টাকা এরকম ছিল আর কি, আমরা দেখি নাই। ও ষোলোটা আনা করো এবং প্রতিদিন আমার যে খাবার, সেই খাবারে এক আনা পরিমাণ জিনিস কিনে যুক্ত করো। এই হলো মানে শ্রী শ্রী ঠাকুর আর ভক্তের মধ্যে সম্পর্কের একটি মেলবন্ধন। ওই শান্ত দাস্য বাৎসল্য এগুলি তো আছেই, এটা কোন প্রেম? এরা যে এত দূর থেকে হেঁটে এসে এখানে ঠাকুরের সামনে উপস্থিত হয়েছে এবং ঠাকুর তাকে ডেকে বলছেন তোরা আমার জন্য কি আনছিস, এটি আমাদের মধ্যেও একটি মানে দ্বন্দ্ব সৃষ্টি করে যে এই ঠাকুর দেখবেন যদি আলোচনা প্রসঙ্গে বা অন্যান্য বইগুলি পড়েন আপনারা, এই ব্যাপারটা আছে যে তিনি মানুষের কাছে এরকম চেয়ে নিতেন। এটিকে যারা ক্রিটিক বা সমালোচক তারা আবার অন্যভাবে ই করে যে আমরা ঠাকুর বাড়িতে যাই, এই যে এখানে আসছেন বা ইত্যাদি, এটা কিছু পেতে আসছি, তো দেওয়ার জন্য তো আসি নাই। এখানে ঠাকুর এই পাওয়ার বিজ্ঞানটা ব্যাখ্যা করেছেন। এখানে নূতনত্ব এইটুকু যে যাই আপনি পেতে চান দিয়ে পেতে হবে, এবং না দিলে পাওয়ার পথটি খুলে না। এই বিজ্ঞানটা শ্রী শ্রী ঠাকুর আমাদের সামনে দিয়ে বলছেন যে পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস, দিলেই পাওয়ার পথটি খুলে যেতে থাকে। আরো এরকম ছোট ছোট বাণী আছে যে অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবেই জো, জো মানে পরিত্রাণ পেয়ে যাবেন। এখন আমাদের মনে তো এই প্রশ্ন আসতেই পারে যে আমার পেটে ভাত নাই, আমার হাতে আছে পাঁচ টাকা বা দশ টাকা, এখন আমি যদি এটা দিয়ে দেই তা আমি কি খাবো? কিন্তু ঠাকুর এসে বললেন যে এইটাও দিয়া দিলে একটি পথ খুলে যেতে পারে তোমার সামনে, যে পথ ধরে তোমার প্রাপ্তির ভান্ডারটা পর্যন্ত পূর্ণ হয়ে যাবে। আরো শেষেরটা এটা চার নম্বর, আমি আরো সংকল্প করিতেছি যে অদ্য হইতে আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে অর্থ বাক যথাসম্ভব অর্থ বাক অর্থ বাক ও বাস্তব কর্ম বিনিয়োগ করিয়া তাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। এটা হয়েছে না, মানে এটা এরকম আর কি, যে তার আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতা যখনই বিপদ আপদে বিপদে পড়বে তখন আমি আমার অর্থ যদি থাকে, বাক মানে কথা অথবা বাস্তব কর্ম, আমাদের যে প্রার্থনা, এই যে আমরা এতগুলি প্রার্থনা করেছি আজকে সন্ধ্যায় বিভিন্ন ভক্তদের জন্য, বিভিন্ন রোগগ্রস্ত মানুষের জন্য, এই প্রার্থনাটা কিন্তু অর্ধেকটা।
পরিপূর্ণ প্রার্থনা হবে যদি, এখন তো এটা বাচনিক প্রার্থনা হয়েছে, আমি বলেছি আমার অন্তরের আকুতিটি প্রভুর কাছে নিবেদন করেছি যে অমুকের অসুস্থতা থেকে তিনি যেন মুক্ত হন। কিন্তু যখন আমি আমার অর্থ দ্বারা এবং আমার শ্রম দ্বারা আমি যদি যাই সেখানে দাঁড়াই সাধ্য মতো, তবে এই প্রার্থনাটি পূর্ণাঙ্গ লাভ করবে। এটি শ্রী শ্রী ঠাকুরের দর্শন, যে এমনি খালি বললা যে ঠাকুর এই মানুষটা ভালো হয়ে যাক, এই অমুকের রোগ মুক্তি হোক, এরকম প্রার্থনা অর্ধেক প্রার্থনা। আপনি যদি আপনার সাধ্য মতো কিছু করেন, সেখানে যদি সামর্থ্য থাকে, সেই সামর্থ্য মতো যদি কোনো অর্থের যোগান দেন, আর না হয় নিজে গিয়েই যদি আপনি নিজের শরীর দিয়ে ওই ব্যক্তির যাতে উপকার হয়, চিকিৎসাটা যাতে ভালো হয়, সেটা যদি করেন, তবে সেই প্রার্থনাটি পূর্ণাঙ্গ হবে। আর এটির দ্বারা কি হবে, এই যে আমাদের করাটি, আমাদের করাটি বৃথা যায় না। করাটি এই আমাদের এই ইয়েতে, পৃথিবীতে বা প্রকৃতিতে থেকে যায়। এই যে করাটি, এই যে আপনি একটা রোগগ্রস্ত মানুষকে সাহায্য করলেন, আপনি একটি মানুষকে সঠিক পথ দেখালেন, এই কর্মটির ফলটি এই প্রকৃতিতে থেকে যায়। থেকে থেকে কি করে, আপনাকে অনুসরণ করতে থাকে, এবং এক সময় এটি বহু গুণে গুণিত হয়ে আপনাকে পরিপূরিত করে, উদ্ভাসিত করে। ঠিক অপকর্মের ক্ষেত্রেও তাই। কেমন আপনি আমাকে বিনা কারণে গালি দিলেন, কেমন সেই গালিটা আমি, আপনি খুব সবল মানুষ, আমি দুর্বল মানুষ, আমি কিছু বললাম না, কেমন অনেক সময় দেখবেন আপনারা রাস্তা, আমিও দেখি যে কে কোনো কারণে দেখা যায় একজন আমাদের শহরের যারা আমরা থাকি, ফ্ল্যাটের সামনে এনে রিক্সাওয়ালাকে একটা টাকা দিয়ে হন হন করে হেঁটে চলে যাচ্ছে। তো এখন উনি বলতেছেন রিক্সাওয়ালা যে আমাকে তো পঞ্চাশ টাকা দেওয়ার কথা ছিল, উনি তো ত্রিশ টাকা দিয়েই চলে গেলেন। তো এখন সেই লোক তো চলে গেছে, সে হয়তো আক্ষেপের স্বরে চলে গেল রিক্সাটা নিয়ে, আমি জানি না কত ফুরাইছে কি সমস্যা। কিন্তু এই যে কাজটি, এই কাজটি প্রকৃতিতে একটা প্রতিক্রিয়ার সৃষ্টি করছে। দূরদৃষ্ট বলে, দূরদৃষ্ট মানে মন্দ ভাগ্য। অর্থাৎ এই যে ঠকানোটি, এই যে তাকে বঞ্চিত করাটি বহু বঞ্চনা নিয়ে এক সময় আপনার সামনে হাজির হবে। তাই বলছেন এক লহমার বেফাস কথা, চিন্তা, কর্ম, আলোচনা ছুটেই নিয়ে পিছু পিছু দূরদৃষ্টের কি লাঞ্ছনা। কাজেই আমাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজেই একটা অদৃষ্ট সৃষ্টি করে, যেটা আমি দেখি না, কিন্তু এক সময় সেটা আমাকে ধরে ফেলে। সুতরাং প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি কথা বলবার সময়, নির্বাচন করার সময় যেন আমরা ইষ্টের যে ভাবটি সেটি যেন গ্রহণ করি, এবং আমার দ্বারা আমার পরিবেশ, আমার পারিপার্শ্বিক, আমার আপনজন কোনোভাবেই যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় কোনো দিক থেকেই, সেরকম একটি শুভ ইচ্ছা নিয়ে প্রতিদিন চলতে হয়। এটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন দর্শন এবং শিক্ষা। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবার উদ্দেশ্যে আমি আবারও প্রণাম জানাই। জয় গুরু।